আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে যথাযথভাবে নবম শ্রেণীর যে সিলেবাস, অর্থাৎ নতুন কারিকুলাম দু হাজার চব্বিশের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাস প্রকাশিত হয়েছে সেইটা নিয়ে আজকে আলোচনা করব। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে ফেলবেন, এবং যারা করেছেন ইতোমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নবম শ্রেণীর যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে তার রুটিন অলরেডি প্রকাশ পেয়েছে। যদি রুটিন কারো এখনও জানা না থাকে তো আমার একটু চ্যানেল দেখে আসবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এছাড়াও এর আগে আমি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সিলেবাস নিয়ে আলোচনা করেছি। আজকে আমি ইনশাআল্লাহ নবম শ্রেণী সিলেবাস নিয়ে আলোচনা করব। এখানে সব প্রথমে আমরা দেখতে পাচ্ছি নবম শ্রেণীর গণিত। গণিতে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে সেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে যে অভিজ্ঞতাগুলো নিয়ে হবে সেগুলো এখানে লেখা আছে, দেখে নিন। বলছে প্রাত্যহিক জীবনে সেট, অনুক্রম ও ধারা, লগারিদমের ধারণা ও প্রয়োগ, প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ। এই কটা অভিজ্ঞতা নিয়ে হবে গণিতের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। এরপর বিজ্ঞানে, বিজ্ঞানের জন্য আপনাদের কিন্তু দুইটা বই রয়েছে। সেই দুইটা বইয়ের মধ্যে আপনাকে এই অভিজ্ঞতাগুলো দেখতে হলে অবশ্যই অনুশীলন যে বই, অনুসন্ধানী নয়, অনুশীলনের যে বই, সেই বইটা দেখতে হবে। সেইখানে আপনারা দেখতে পাবেন খেলার মাঠে বিজ্ঞান, বায়ু দূষণ, আমার বংশ লতিকা এবং কত রকম বাড়িঘর, এই অভিজ্ঞতাগুলো রয়েছে সেখানে। এরপর ডিজিটাল প্রযুক্তিতে রয়েছে ডিজিটাল আগামীর প্রস্তুতি, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি এবং নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। এই চারটা অভিজ্ঞতা নিয়ে হবে ডিজিটাল প্রযুক্তির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। জীবন ও জীবিকায় রয়েছে খুব অল্প সিলেবাস রয়েছে, আর্থিক ভাবনা এবং উদ্যোক্তা হিসেবে যাত্রা, এই মাত্র দুইটা অভিজ্ঞতা। এরপর শিল্প সংস্কৃতিতে খুব বেশি নেই, এখানেও দুটো রয়েছে। বলছে জানার মাঝে অজানারে করেছি সন্ধান এবং পৃথিবী অবাক তাকিয়ে রয়, এই মাত্র দুইটা অভিজ্ঞতা নিয়েই হবে শিল্প সংস্কৃতির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। খ্রিস্ট ধর্ম যাদের রয়েছে তাদের অঞ্জলি এক এবং অঞ্জলি দুই। বৌদ্ধ ধর্মে রয়েছে বুদ্ধ ও বোধিসত্ত্ব, বৌদ্ধ ভিক্ষু ও গৃহীদের আচরণবিধি, প্রজা ও উপসম্পদা, তারপরে হচ্ছে পারমি। এরপর আরও রয়েছে হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে রয়েছে প্রথম ও দ্বিতীয় অধ্যায়। এরপর ইসলাম শিক্ষাতে রয়েছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অভিজ্ঞতা কিংবা অধ্যায়। এরপর স্বাস্থ্য ও সুরক্ষাতে বেশ কিছু অভিজ্ঞতা রয়েছে, তাদের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি মাল্টিমিডিয়া ব্যবহারে যত্নবান হই, স্বাস্থ্য অধিকার চর্চায় সচেতন হই, সহজে স্বাস্থ্যসেবা পাই, তারপরে সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, এরপর সবশেষে রয়েছে আপন আলোয় হই আলোকিত।
স্বাস্থ্য সুরক্ষার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে অনেকগুলো অভিজ্ঞতা রয়েছে। অভিজ্ঞতাগুলোর মধ্যে এখানে দেখতে পাচ্ছি আমরা প্রকৃতি ও সমাজ অনুসন্ধান, আত্মপরিচয় ও মানবিক আচরণ, বাংলাদেশ ও বঙ্গবন্ধু, মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা, রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, বৈশ্বিক প্রেক্ষাপট, রাজনৈতিক ইতিহাসের সন্ধানে। অনেকগুলো অভিজ্ঞতা রয়েছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে। এবং সব শেষ দিকে আমরা এখানে দেখতে পাচ্ছি ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে রয়েছে এক্সপেরিয়েন্স ওয়ান থেকে এক্সপেরিয়েন্স সিক্স এবং বাংলায় রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। এই ছিল আমাদের নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস। তো আশা করি আপনাদের ভিডিওটি উপকারে লাগবে। উপকারে লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পাশে থাকবেন। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।